আসসালামু আলাইকুম বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ হবিগঞ্জ সিভিল সার্জনের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি এক নয় দুই হাজার পঁচিশ চলিত মাসের এক তারিখে অর্থাৎ দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সিভিল সার্জনের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার। এখানে পদসংখ্যা একটি, বেতন জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এখানে ষোলোতম গ্রেডে দেওয়া হবে। যারা হালকা লাইসেন্স প্রাপ্ত রয়েছেন তাদের ক্ষেত্রে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং যারা ভারী লাইসেন্স প্রাপ্ত তাদের ক্ষেত্রে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীগণকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম এখানে স্বাস্থ্য সহকারী। এখানে পদের সংখ্যা একশো তিরিশটি, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যক প্রার্থী স্বাস্থ্য সহকারী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। বেতন এখানে ষোলোতম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা ষাটটি, বেতন ষোলোতম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম স্টোর কিপার। এখানে পদের সংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরবর্তী পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট। এখানে পদের সংখ্যা একটি, উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন।
তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম অফিস সহায়ক। এখানে পদসংখ্যা চারটি, বেতন বিশতম গ্রেডে দেওয়া হবে, অর্থাৎ আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ছয়টি পদে অর্থাৎ ছয়টি শাখায় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ছয়টি শাখায় একশো চুয়াল্লিশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আর এখানে শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। তো এখানে মোট ছয়টি শাখায় একশো চুয়াল্লিশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ হবিগঞ্জ সিভিল সার্জনের কার্যালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এরপরে আপনারা যারা আবেদন করবেন অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়, আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। কি কি কাগজপত্র হলে আবেদন করা যাবে সেই সকল কাগজপত্র নিচে দেওয়া রয়েছে, অর্থাৎ শর্তাবলী। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শর্তাবলী, প্রার্থীকে জন্মসূত্রে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ও বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারী বয়স এক নয় দুই হাজার পঁচিশ সালে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ এর স্মারক একটি নাম্বার দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন নাম্বার এবং নিয়োগ দুই হাজার তেইশ দুই হাজার পঁচাশি তারিখ উনিশ সাত দুই হাজার তেইশ খ্রিস্ট মূল জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি আলোকিত স্বাস্থ্য সহকারী পদে যে সকল প্রার্থীগণ ইতিমধ্যে আবেদন করেছেন তাদেরকে পুনরায় আর আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত করা হবে এবং যোগ্য প্রার্থীদেরকে উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাযথ প্রবেশপত্র ইস্যু করা হবে। অর্থাৎ আপনারা যারা এর আগেও আবেদন করেছেন, যেমন দুই হাজার তেইশ সালে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, তখন আপনারা যারা আবেদন করেছেন স্বাস্থ্য সহকারী পদে, তাদের ক্ষেত্রে আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এরপরে আপনারা যে লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু পরবর্তী পেজে দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদন যে লিঙ্কটির মাধ্যমে করবেন, আগ্রহী পদ ও প্রার্থীগণকে এখানে W dot C S Habiganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইন আবেদনের শুরুর সময় আট নয় দুই হাজার পঁচিশ অর্থাৎ চলিত মাসের আট তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইন আবেদন শেষ সময় আঠাইশ নয় দুই হাজার পঁচিশ চলিত মাসের আঠাইশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার পর আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে এক থেকে চার নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা এবং পাঁচ থেকে ছয় নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে না পারবেন বা টাকা পরিশোধ করতে না পারবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন।
তো এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় আপনাদের কিছু কাগজপত্র দাখিল করতে হবে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, সাময়িক সনদ, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র দাখিল করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনে সনদপত্র এখানে প্রয়োজন হবে। চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয়তা সমর্থন জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিলর কর্তৃক ইস্যুকৃত এখানে জাতীয়তা ইত্যাদি সনদপত্র এখানে দাখিল করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। এছাড়া যারা মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করবেন, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা যারা আবেদন করবেন, শারীরিক প্রতিবন্ধী, এতিম এবং তৃতীয় লিঙ্গের কোঠা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে উপযুক্ত কিছু কাগজপত্র প্রয়োজন হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রমাণপত্র এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেট এবং অ্যাডমিট কার্ডের কপি আপনারা মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র নিয়ে আপনারা উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার রত্নদীপ বিশ্বাস, তার সাইনটি দেওয়া রয়েছে, সিভিল সার্জন হবিগঞ্জ ও সদস্য সচিব। বিজ্ঞপ্তিটি এক নয় দুই হাজার পঁচিশ অর্থাৎ চৈত্র মাসের এক তারিখে, দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়, এখানে মোট ছয়টি পদে একশো চুয়াল্লিশ জন প্রার্থী নিয়োগ দেবে। নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যারা হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন শুধু তারাই আবেদন করতে পারবেন, এছাড়া অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। আর এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কারোই আবেদন এখানে গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, সিভিল সার্জনের কার্যালয় থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।